প্যাকেট মশলায় আজকে মেজবানি গরুর মাংস রান্না করব। একদম সহজভাবে যে কেউ এই রান্নাটা করে নিতে পারবেন, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই এক কেজি গরুর মাংসকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্যানের মধ্যে মাংসগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। এই রকম এক প্যাকেট রাঁধুনি মেজবানি মাংসের মশলা নিয়েছি। এখানে এক প্যাকেট বড় মশলা আছে, এক প্যাকেট ছোট মশলা আছে। এখান থেকে বড় প্যাকেটটা থেকে আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দেব। আর দিয়ে দেব আধা কাপের মতো সরিষার তেল। আজকের রান্নাটা আমি সরিষার তেলেই করব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, আধা কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দেব বেশ কয়েকটি কাঁচামরিচের ফালি, আধা কাপ টক দই। এবার সমস্ত উপকরণগুলো মাংসের সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে আমি এখন চুলার আঁচটাকে জ্বালিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। মাংসের গা থেকে যেন পানিটা বের হয়ে আসে এজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মাংসের গা থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে এসেছে। আমি এখানে দশ মিনিট পর ঢাকনাটা খুলেছি। এবার চুলার আঁচটাকে মাঝারি হিটে করে মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো মশলা দিতে হবে না। মাংসগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসের গা থেকে কিন্তু তেলটা ছেড়ে এসেছে। এবার দিয়ে দেব ফুটানো পানি। মাংসগুলো সিদ্ধ হবার জন্য আমি এখানে ফুটানো পানিটা দিয়েছি। এতে করে মাংসগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ফুটানো পানিটা দেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা গা মাখা না হওয়া পর্যন্ত রান্না করে নেব। ঝোলটা কিন্তু এখন অনেকটাই গা মাখা হয়ে এসেছে। এখন ছোট প্যাকেটের মশলা থেকে অর্ধেকটা পরিমাণ দিয়ে দেব। প্যাকেটের গায়ে কিন্তু দুই কেজি পরিমাণ রান্না করা যাবে এইরকম মশলা ছিল, এজন্য আমি অর্ধেকটা পরিমাণ করে সবগুলো মশলাই দিয়েছি। আমি এখানে এক কেজি মাংস রান্না করছি। এবার বাগার দেওয়ার জন্য দিয়ে দেব কিছুটা সরিষার তেল।
আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এবার বাদামি করে ভেজে নেব। আজকের এই রেসিপিতে রান্নাটা করলে একদম ঠিকঠাক মেজবানি মাংসের স্বাদটাই পাবেন। পেঁয়াজগুলো কিন্তু এখন বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাংসের মধ্যে বাগারটা দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব আধা চা চামচ টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়াটা দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। ঝোলটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে এসেছে। ঝামেলা ছাড়া যারা মজার কিছু রান্না করে খেতে চান তারা এই প্যাকেট মশলায় আজকে মেজবানি গরুর মাংসটি একদম সহজেই রান্না করে নিতে পারবেন। খেতেও কিন্তু ভীষণ মজার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।